নেই তো, স্বার্থে ঘা পড়েছে, স্বার্থর ব্যাপারটা ঘুচে গেছে, ওদিক থেকে আর কিছু পাওয়ার নেই। দুধ থেকে মাছির মতো ফেলে দেয় লোকটার অভ্যেস। অতিরিক্ত আত্মকেন্দ্রিক লোকেরা এইরকমই হয়, ঠিক যেই নিজের পারপাসটা সার্ভ হয়ে গেল সঙ্গে সঙ্গে দুধ থেকে মাছির মতো তুলে ফেলে দেবে। সবাইকেই তুলে দিয়েছে। আজকে দেখছো না হোয়াটসঅ্যাপে ব্লকিং চলছে, হোয়াটসঅ্যাপে ব্লক চলছে, এক্ষুনি আন্দাজি বলতে আসবে কার সঙ্গে কথা বলবে, it's his choice. না রে ভাই, সব কিছুতে চয়েস হয় না। যেখানে তুমি উপকার নিয়েছো সেই উপকারীকে তুমি এরম দুধ থেকে মাছির মতো তুলে ফেলে দিতে পারো না। এতদিন বলে গেছি চোখ ফোটেনি, আজকে কিন্তু ওই চক্রব্যূহের মধ্যে একটা মেন কারি, হিন্দিতে কারি বলে, মানে মেন একটা লোক, মেন একটা মানুষ, সে নির্ভীক হয়ে বলছে। সে বলছে যে টিউ সাহার পেছনে হয়তো কেউ আছে, কিন্তু আমি ভয় পাই না। ঘটনা ভয় না পেয়ে বলছে, কারণ তার এক ধরা ছোঁয়ার বাইরে একটা জিনিস আছে তো। না, সে অগম্য নয়, সেখানে হাত পৌঁছতেই পারে, কিন্তু একটু টাইম লাগবে, নানা রকম বেঁকে চড়ে যেতে হবে তো। আর তার একটা ক্ষতি তো হয়েই গেছে, তোমরা তো জানোই। সুতরাং সে আজ আর ভয় পাচ্ছে না। দেখো সত্যি কথাগুলো সব বলে দিচ্ছে। সে প্রথম থেকেই জানতো টিনা নিরাপরাধ, টিনার দোষ নেই। হ্যাঁ, দোষ হয়েছে সংসারের মধ্যে বসে ওই ছোট্ট সুখের জানলাটা খোলা, কারণ ওটা সুখের জানলা তো নয়। ওই সুখ হচ্ছে যে সুখটা এখন ভোগ করছে তোমার এই লোকটা, এক না একদিন আসল জিনিসটা বেরিয়ে যাবে। যাই হোক, ওই রাংতা মোড়া জিনিসটা, ওই চকচকে ভাবটা একদিন চলে যাবে। তো সেটা সুখের জানলা নয়, তা কিন্তু ওই অবহেলার চোটে মানসিক চাপেও একটা জায়গা খুলে রেখেছিল। একটু ঘুরতে ভালোবাসে, একটু খেতে ভালোবাসে, একটু প্রায়োরিটি। তুমি কি সুন্দর, তুমি আমার জীবন সঙ্গী, এ বাড়ি তো তোমারই, তোমার জন্যই তো করেছি, সবকিছু তোমার জন্যে, সবাই সব কথাটা জানে, থোড়ি তোমার জন্যে, মানে নিজের জন্যে করছি, ছেলের জন্যে করছি, বাপ মায়ের জন্যে করছি, সবই আছে, তবু মুখে একটু বলা যে সব তো তোমার জন্যে। এই জিনিসটুকু যদি থাকতো তাহলে সে সুখের জানলাটা খুলতো না। এরা সবই জানতো, নিজের স্বার্থের জন্য বিকিনি পরিয়ে মেয়েটার ফটো থাম্বনেলে দিয়ে দিনের পর দিন রোজগার করেছে। আজকে সত্যি কথাটা এসে বলছে। তো ডিয়ার ফ্রেন্ডস, সব কথা বলবো, সঙ্গে থেকো। এই ভিডিওটা আমি আজকে করছি, পোস্ট করব কালকে। যেন মনে হচ্ছে মরাল ভিক্টরি হয়েছে না, এতদিন ধরে পরকীয়ার সাপোর্টকারী, ঠিক আছে, পরকীয়াকে প্রমোট করছে, কত রকম গালিগালাজ শুনে এসছি। শুধু তাই নয়, ওই আমাদের বিদেশ থেকে নান্নাসা মুন্নাসা ছোট ভাই কি অকথ্য ভাষায় গালিগালাজ করতো, টিনাকে সাপোর্ট করি বলে কি অকথ্য ভাষায় গালিগালাজ করতো, এবং টিনাকে সাপোর্ট করা সমস্ত দর্শকদের বলতো পরকীয়ার সাপোর্টকারী, নোংরা হেন তেন। আজকে সে নিজে টিনাকে সাপোর্ট করেছে, দারুণ ভালো লাগছে। এসব সবাই মিলে এই সময়টা সেলিব্রেট করি, কারণ সত্যের প্রভা এটাই। প্রথম দিন থেকে আমি এটা ফাইন্ড আউট করেছিলাম যেদিন ওই মেয়েটাকে দেখেছিলাম। অত্যাচার একটা লেভেলে পৌঁছে গেলে সবসময় যে গায়ে হাত দিতে তা লাগে তা নয়, খ্যাঁচখ্যাঁচানি এবং অত্যাচার সেই ভেতরের অত্যাচার যেটাকে অন্তর্টিপুনি বলে, সেটা একটা লেভেলে পৌঁছে গেলে মানুষ অনেক সময় মুক্তি চায় এবং মুক্তি চাইতে গিয়ে এরকম ভুলভ্রান্তি হয়ে যায়। তাও ও এটা ভাবেনি যে এই জিনিসটা এতটা ড্রাস্টিক হয়ে যাবে। আমি টিনার কথা বলছি। ডিয়ার ফ্রেন্ডস, অনেক কথা বলার আছে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। টিনা একটা ছোট্ট জানলা চেয়েছিল তার এই অ্যাবিউজিভ ম্যারেজ। অ্যাবিউজিভ অনেকভাবে হয়, মারধরটা লাস্ট বছর শুরু হয়েছে, তার আগে ছিল না, সত্যি কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমরা ওই হইচইয়ে ওই সিরিয়ালটা দেখেছো, লজ্জা নাকি নাম, আমার নামটা ঠিক মনে পড়ছে না। শুধু কথা দিয়ে মানুষকে কিভাবে মেরে দেওয়া যায়, শুধু কথা দিয়ে। আর এখানে তো বঞ্চনা আছেই। গ্যাংটকেও বেড়াতে গেছিল বউ বাচ্চা নিয়ে ওই লোকটা, সেখানে মুড়ি খেয়েছিল। আর এখানকার খাওয়ার পদ্ধতিটা দেখেছো, প্রথম দিন থেকে মানে যেন গোগ্রাসে গিলছে। অ্যাকচুয়ালি লোকটার একটা বয়স হয়ে গেছে, এই বয়সে প্রথম দিকে যে স্ট্রিক্ট করে পয়সা জমানোর যে একটা টেন্ডেন্সি, সেই জিনিসটা, সেই সংযমটাই চলে গেছে। আর প্রথম থেকে এরা প্রচন্ড স্বার্থপর মেন্টালিটি ছিল, যা হবে আমার জন্য, যা হবে আমার জন্য। মেয়েটা যে এত কিছু করলো, তাকে রাখা হয়েছে, সে কি ঝি চাকর, সে অর্ধাঙ্গিনী, বাচ্চাটা আমার, মেয়েটাকে রাখা হয়েছিল পয়দা করার জন্য, এই ধরনের একটা মেন্টালিটি। যার জন্য কালকের আমি ভিডিওটা যেটা করেছিলাম রনুর কথাটা নিয়ে, তোমাদের ওটা হয়তো ইরেলেভেন্ট লাগবে, কিন্তু আমার পয়েন্ট অফ ভিউটা আগে ক্লিয়ার করি। রনু যে কথাগুলো বলছে এর পেছনেও আমাদের নৈতিক জয় লুকিয়ে আছে, কারণ টিনাকে নোংরা করে এই লোকটা তার চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, মানে টিনাকে নোংরা করে এই চ্যানেলটাও দাঁড় করিয়েছিল, বুঝতে পারছো? এখনো বলে সে তো পরকিয়া করে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, যেখানে নিজে বলেছে তার মা দাদা এসে তাকে নিয়ে গেছে, বুঝতে পারছো? যেখানে ও ঋষি সবাই ক্ষমা চেয়েছিল, সংসারটা করবে বলেই তো এত বঞ্চনার মাঝখানেও সে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছিল। হ্যাঁ, ভুল একটু হয়ে গেছে, একটুখানি মিষ্টি কথা শুনে আকৃষ্ট হয়ে গেছিল, ওই জানলাটাও বন্ধ করেনি। একটু দক্ষিণে মানে হাওয়া বাতাস আসছিল, সেই রংচঙে জানলাটাও বন্ধ করেনি, যেটা অনৈতিক, ডেফিনেটলি অনৈতিক। ওইদিকে যাবার জন্য আমি অন্তত সোশ্যালি যখন আমি অ্যাক্টিভ রয়েছি, আমি কোনো মতেই আমার ভিডিওতে কাউকেই মানে প্রশ্রয় দেবো না বা উৎসাহ দেবো না, কারণ ওটা একটা সর্বনাশের জানলা, যেটা টিনার জীবনে হাতে ধরে খুলে দিয়েছিল ওই লোকটা। ওই লোকটার বাজে ব্যবহার, যে জিনিসটা আজকে আমাদের বিদেশি নান্না শাহ মুন্না শাহ পুচকি শাহ ভাইটা বললো যে আজকে টিনাকে যদি সে সময় দিত তাহলে সংসারটা ভাঙতো না। কি ভালো লাগছে না কথাটা শুনে? আহা আহা, সেই একটা গান আছে না, মন জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল প্রাণের কথা লাগুক বন্ধু, ভুলে গেছি। যদি ওয়ার্ডিংস একটু ভুল টুল হয় তাহলে মাপজোক করে নিও। তো একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা বলতে খুব ইচ্ছে করছে। আজকে এই লোকটা টিনাকে কি পরিমাণ নোংরা করেছে, তার মানে তার পেছনে কার হাত ছিল আমি বরাবর বলে এসেছি, কারণ আমি ওয়াইটির বাইরের কথা বলি না, সুতরাং প্রমাণ দিয়ে কথা বলতে পারবো না। কিন্তু যেটা তোমাদের বিভিন্ন ভিডিও দেখে এক্সপ্লেন করে বলেছি, দেখো কথাগুলো ঠিক হচ্ছে কিনা। আর টিনা যে ভালো এরা প্রথম থেকে জানতো, একটা পারফেক্ট গৃহবধূ, স্বামীর মানে অত্যাচার মানে তোমরা খালি ওটাই বোঝো তো, মানে ওরা খালি ওটাই বোঝে, সে খেতে দেবে না, পেছনে লাথি মারবে, এই ধরনের ব্যাপার স্যাপার তো না। অত্যাচার অনেক রকম হয়। এখানে অত্যাচারটার আসল ওয়ার্ডটা হচ্ছে অবহেলা। স্বামীর অবহেলাতে সে একটা ভুল করে ফেলেছে, কিন্তু তার পরিবার থেকে প্রাণপণে চেষ্টা করেছিল, সে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছিল, তাকে ওরা ফেরত নেয়নি। না নিবি, না নিবি, আমার পয়েন্টটা তো এখানে, নিবি না, মেয়েটা ভুল করেছে, জন্মের মতো তাকে ছেড়ে দে, কিন্তু তাকে বেচতে কেন এলি? এইভাবে তাকে অপবাদ কেন দিলি? তার ভবিষ্যৎ জীবনটা নষ্ট কেন করলি? করার চেষ্টা কেন করলি? বুঝতে পারছো? এখন সবাই বুঝতে পারছে, এখন প্রত্যেকে বুঝতে পারছে। আজকে কি বলছে শোনো, তোমরা বুঝতে পারছো না কার কথা বলছি? ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স বলছে ওই লোকটা যে টাইমটা টিউ সাহাকে দিচ্ছে, সেইটা যদি টিনাকে দিত তাহলে সংসারটা ভাঙতো না। এটাই তো কথা। আর একজন আছে এই লোকটার, মানে বর্তমানে যার সঙ্গে একটা মিলিজুলি সরকার চলছে, তোমরা সবাই বুঝতে পারছো। আর একজন আছে, সে নিজের মুখে স্বীকার করেছে যে আমি দিদিভাইকে বলেছিলাম যে ওই মেয়েটাকে ঘাড়ে চাপিয়ে দিও না, বুঝতে পারছো? মানে বাচ্চার মাকে বাচ্চার কাছে ফিরিয়ে দিও না, কারণ বাচ্চার মা এলেই ঘরের লক্ষ্মী ঘরে যদি ঢুকে যায় না, এক না একদিন হয়তো ওরা মিলে যাবে বা আমায় দুধ থেকে মাছির মতো তুলে ফেলে দেবে। আলটিমেট হলো তাই, আলটিমেট হলো তাই। কালকে রনুকে নিয়ে ভিডিওটা আমি কেন করেছিলাম অ্যাকচুয়ালি, কালকে বলছি, মানে ভিডিওটা আজকে তোমাদের পোস্ট মানে তোমাদের কাছে এটা নিয়ে যাব তো কালকে পোস্ট করবো কালকে, তাই কালকে বলছি। ভিডিওটা আজকে করেছিলাম এই জন্যেই যেখানে হট কন্টেন্ট হচ্ছে মামন। আমার তিনটে ভিডিও আজকে করা থাকবে, একটা হচ্ছে মামনকে নিয়ে, একটাকে রনুকে নিয়ে, আর একটাই ঢ্যাঁড়সকে নিয়ে। ঢ্যাঁড়সের ভিডিওটা আমি সেকেন্ডে রেখেছি, প্রথমে আমি রনুকে রেখেছি এই জন্যে যে তোমাদের কাছে এই যুক্তিটা প্রমাণ করে দেওয়ার জন্যে যে ধর্মের কল বাতাসে নড়ে, বাপ বাপকেও ছাড়ে না, ওয়াইটির কথা না। দেখো ওই লোকটার যে অনৈতিকতাটা 1-1.5 বছর ধরে চলে আসছে, তার শাস্তি পাচ্ছে তো। এমন একটা মেয়ের সংস্পর্শে এসছে যে ভার্চুয়ালি ওকে ঠকাচ্ছে, ঠিক যেমন ওই লোকটা টিনাকে ঠকিয়েছিল। আজকে বিদেশি ছোট ভাইয়ের মধ্যে ফিরে আসি, কারেন্ট টপিক যেটা, এগুলো তো তোমরা সবাই জানো। কারেন্ট টপিক হচ্ছে যে বিদেশি ছোট ভাই বলছে যে, এবং খুবই কারেক্ট কথাটা, বিদেশি ছোট ভাই বলছে যে অন্য কোথাও পুষে রেখেছে, অন্য কোথাও রেখেছে, কারণ ও যা মেয়ে, ও গ্রামের বাড়িতে থাকবে না, আর ওই বাড়িতে থাকতে হলে কাজ করতে হবে, যেটা আমাদের টিনা করতো, সেই কাজ তো ও করবে না। ওর কি অভ্যেস, রনুকে কেন পাত্তা দিয়েছি, একটুখানি হলেও পাত্তা কেন দিয়েছি, কারণ ওখান থেকে নিউজ পাচ্ছি। তোমরা একটা জিনিস দেখো, বাপুজি কেক কেউ মুখের কাছে এনে দেবে, ও মুখটা হাঁ করে দয়া করে খাবে, ও কাউকে কুকিং করে কাউকে খাওয়াবে না। এরম পোষা পাখির মতো থাকতে যে অভ্যস্ত, যার নিজের খাবার যদি পছন্দ না হয়, বয়ফ্রেন্ড ভালো খাবার নিয়ে আসে, টাটকা খাবার নিয়ে আসে এবং তার খাবারটা সে খায়। রনু অন্তত তাই বলেছে, সত্য মিথ্যে ভগবান জানে। ওয়াইটিতে যে তথ্য এসছে সেইটার উপর বেস করে এই ভিডিওটা করছি। তো যার এইরকম তোলা তোলা পোষা পাখির মতো থাকা অভ্যেসে কখনো ঘর বাঁধতে পারে? কোকিল ঘর বাঁধে না, ঘর বাঁধে হচ্ছে আমাদের বাবুই পাখি। বাবুই পাখি দেখতে শুনতে কিন্তু অত সুন্দর নয়।
আমরা ঘরোয়া মেয়ে যারা হই না, তারা 24 ঘন্টা কাজের চাপে লিপস্টিক লাগানোর আগে ভাবি বিভিন্ন সবজি দিয়ে একটা ডাল সেদ্ধ বাটা দিয়ে বসিয়ে দিই, ছেলেকে মানে সন্তান খাবে, তার পুষ্টি হবে। সবজি খেতে চায় না, ডালে দিই, সবজির জুসটার মধ্যে ঢুকে যাবে, ছেলেটা যদি খায় তার পুষ্টি হবে। বা ঘরোয়া মেয়েরা এই লাইনে ভাবে। আর এমনি এই যারা ওই বাপুজি কেক খায় না দিনের বেলা, দুটো রুটি না করে বাপুজি কেক খায়, তারা কি করে জানো তো, তারা আগে দেখবে ঘুম থেকে উঠে জিরের জল খায়, দুটো আঙুর চুষি, দুটো শুকনো খেজুর খায়, তারপরে নিজের চুল রে, নিজের ফেস রে এই পেছনে লেগে যাবে। আমি বলছি না যে নিজেকে ইয়ে করো, বিকিয়ে দাও একবারে, নিজেকে একদম সাবসাইড করে দাও, তা নয় যে রাধে সে চুলও বাঁধে, কিন্তু রান্নাটা এবং চুল বাঁধাটা সাইমালটেনাসলি করতে হবে, শুধু চুল বাঁধলেই তো হবে না। যাই হোক, আমি রনকে পাতাটা এই জন্যই দিয়েছিলাম এই পয়েন্ট অফ ভিউটা তোমাদের সামনে তুলে ধরার জন্য, যে দেখো কি ধরনের চক্রে ওই লোকটা পড়েছে। কারণ ওই লোকটার মানে আমাদের বিদেশি ছোট ভাইও আজকে সাপোর্ট করলো যে কথাটা, ওই লোকটা যখন এই চক্রব্যূহ থেকে মুক্তি পাবে, এক না একদিন এই রাংতামোড়া জিনিসটা ওর কাছে অনাবৃত হয়ে যাবে, এক না একদিন ওর ভালো লাগাটা কমে যাবে। কারণ এ হচ্ছে চটপটা ভালো লাগা, বুঝতে পারছো? ডাল ভাত সারাদিন পর খেলে শরীরটা সুস্থ লাগে, কিন্তু তুমি বাইরের ফুচকা কতদিন খাবে? ফুচকা চটপটা ভালো লাগলো, বাড়ি এসে তুমি সেই ডাল ভাত বা রুটি সবজি খাবে, ওই জিনিসটার জন্য ভেতরের মনটা একবারে আঁকুপাকু করতে থাকে কন্টিনিউ। আমিও প্রচন্ড আমার বাইরে খাওয়া অভ্যেস আছে, কাজের চাপে অনেক সময় পেরে উঠি না, কিন্তু 7 দিন তুমি যদি বাইরে খাও না, এক সময় মনে হয় যে বাবা বাড়িতে গিয়ে বাড়ির সামান্য ডাল ভাত খাই। ব্যাপারটা হচ্ছে মানুষের চরিত্রটা ঠিক তাই, 7 দিন ওড়ার পর অষ্টম দিনে তার ঠিক মনে হবে যে না, মানে নীড়ের পাখিরা ফিরিল বাসায়, সে ঠিক সেই রকম মানে বাসায় ফিরতে ওর ইচ্ছে করবে। এবং তখন ওর যখন মোহভঙ্গ হবে তখন কিন্তু বেরোবার রাস্তাটা অত সোজা নয়। এই টিনা নয়, তোমাদের এর আগেই বলেছি, টিনা যদি ওই লোকটার পথে যেত প্রত্যেক দিন কুৎসা করতে বসতো। আমি এমনি এমনি মেয়েটাকে সাপোর্ট করিনি, তোমরা নিজেরাই দেখো এর ব্যবহার। কোনোদিন মামনের মতো অসভ্যতা করেছে? কোন এত সাইবার বুলিং খাওয়ার পরও দর্শকদের কাছে প্লিড করেছে যে এক না একদিন তোমরা আমার মনের কথা বুঝবে, এইটা ভেবে আমি ভিডিও করতাম। কোনোদিন কোনো ঔদ্ধত্য কিছু দেখায়নি, ঠিক আছে? কোনোদিন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পিঠ চাপড়ে তাকে তুল দেয়নি। একবার শুধু ওই তোমার ওই কি বলে ওটাকে, 2 লাখ টাকার ফোনটা কেনার পর অতি উৎসাহে বলেছিল মিষ্টি খাওয়ানোর কথা, বাস ওইখানে ফুল স্টপ। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম কখনো নেয়নিও, কাউকে তুল দিয়ে মানে অপোনেন্টকে বিদ্ধ করার একটা প্রচেষ্টা করেনি, যেরকম ওই কবিতা কাকু এবং কবিতা কাকুর ছেলে কন্টিনিউ বলে গেছে। আচ্ছা, তারপরে পয়েন্টটা দেখো, এই লোকটা যখন ওই চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে অত সহজ হবে না, এই টিনা নয়। আমি তোমাদের বারবার বলেছিলাম 5 বছরের কম তথ্য ওর কাছে আছে, ছোট্ট ছোট্ট তুচ্চা তুচ্চা কথা যদিও বলতে শুরু করতো লোকে কিন্তু ওর কথা থেকে সত্যতাটা বুঝে নিত, কারণ ও ওখানে থেকে এসছে। এক চুল্লুখোর বলেছিল কতদিন ওই লোকটার নাম, মানে চুল্লু খাই বলেছিল, শুধু 10 টাকা চুল্লু খেয়ে কথাটা বলেছিল, লোকটার নাম ওয়াইটিতে চুল্লুখোর হয়ে গেছিল। এইটাই বোঝাতে গিয়ে আমি রনুর ভিডিওটাকে কালকে তোমাদের সামনে মেন প্রায়োরিটি দিয়ে ফার্স্টে পোস্ট করব যে লোকটা কোন চক্রব্যূহে পড়ে গেছে দেখো। এবং যে নান্নাসা মুন্নাসা ছোট্ট সা ভাই যেটা বলছে সেটা খুবই কারেক্ট কথা, এইভাবেই থাকতে অভ্যস্ত, এর আগেও 8 বছরও এইভাবেই থেকেছে এবং বর্তমানেও ওইভাবেই আছে, অন্য জায়গায় ওকে তুলে রাখা আছে, সিক্রেট রুমটা অন্য জায়গায় হয়তো। আচ্ছা, এখানে সিক্রেট রুম যায় ভাঁড় মে, সিক্রেট রুম যে যার দখলে রয়েছে তার বয়ফ্রেন্ড যায় ভাঁড় মে। আমার কনসার্ন টিনা, এবং টিনার যে অপরাধী সে যে একটা ভয়ঙ্কর চক্রব্যূহে পড়েছে, এটা বোঝাবার জন্যই তোমাদের বলছি। এবং <clears throat> এখানে আজকে কি বলছে, যে প্রায়োরিটিটা টিউ সাহাকে দিচ্ছে, যে প্রায়োরিটি সময়টা টিউ সাহাকে দিচ্ছে, সেটা যদি টিনাকে দিত সংসারটা ভাঙতো না। ঘটনা তাই, টিনার সঙ্গে গ্যাংটকে গেছিল, বাপ বেটা দুজনে জ্যাকেট নিয়েছে, টিনার নেয়নি, যার জন্য ফিরে এসে মানে শপিং দেখায়নি, শপিং বেরিয়েছে পরে, ছেলেকে পড়াতে গিয়ে এই দেখো এই জ্যাকেটটা গ্যাংটক থেকে এনেছি, 3 সাইজ বড়, তারপরে নিজে পড়তে গিয়ে বলেছে এই দেখো এই জ্যাকেটটা গ্যাংটক থেকে নিয়েছি, টিনার জন্য আনেনি। গ্যাংটকে গিয়ে মুড়ি খেয়েছিল, কারণ সে তো বউ, সে তো স্ত্রী, অর্ধাঙ্গিনী, সে পরিবেশ পরিস্থিতি বুঝবে যে পকেটে যখন 5 টাকা আছে তখন বিরিয়ানি খাওয়াচ্ছে, এখন 1.5 টাকা আছে এখন মুড়ি খাওয়াচ্ছে, ঠিক আছে, সে স্বাদ দেবে, কিন্তু পোষা পাখি তো স্বাদ দেয় না। সে বলবে আমাকে দানা চুগাবে বলে নিয়ে এসছো, আমার ওই পার্টিকুলার দানাটা চাই, তাতে তুমি ভিক্ষে করো আর তুমি চুরি করো, ভাড়মে যাও। ব্যাপারটা হচ্ছে কি জানো তো, যখন স্ত্রীরা দেখে যে হাতে 5 টাকা আছে তখন সে বিরিয়ানি খাওয়াচ্ছে, এখন 2 টাকা আছে তাই সে মুড়ি খেতে বলছে, তখন স্ত্রীরা মেনে নেয়। কিন্তু যার কাছে ওই যখন 5 টাকা আছে বিরিয়ানি খাওয়াচ্ছে, এই যে ফেসটা না থাকে না, তার মনে আঘাত লাগে। তার কি মনে হয় জানো, এই রাজাই হোক আর ফকিরই হোক, আমার অবস্থা তো চেঞ্জ হবে না, আমি তো কোনোদিন প্রায়োরিটি পাইনি। শুধু তাই না, ভেতরের অনেক কথা আছে, অনেক কথা আছে, প্রতি মুহূর্তে পদ্মপাতায় জলের মতো থাকতো, কোনো দিন শেকড় যায়নি ওখানে। আমার বাড়ি এই ফিলটা দেয়াই হয়নি, তবু সে মেনে নিয়েছিল আমার বাড়ি বলে, ঠিক আছে। সেই ফিলটা তাকে দেয়া হলে এই ব্যাপারটাই ঘটতো না, এই ব্যাপারটাই ঘটতো না। আজকে আমাদের বিডির ছোট্ট নানা মুন্না ভাই বলে দিয়েছে, কত মানে গালি দিয়েছে গো, আমাকে কম গালি দিয়েছে, এখানে এসে মেরে যাবে, খাটের তলায় লোক ঢুকিয়ে রাখে, আমার ছেলের ক্ষতি হবে, নানা রকম। আজকে এসো পথে এসো বাচ্চা তো। আচ্ছা, আর একটা জিনিস বললো যে টিউ সাহার পেছনে কোনো একজন বড় হাত আছে, সেই ব্যাপারটা নিয়ে আমি তুল দিতেই চাই না, কারণ আমার পয়েন্ট অফ ভিউ সম্পূর্ণ অন্য। কারুর মুখোশ খোলা আর বা ভেতর ভেতর কি চক্র চলছে বয়ে গেল, আমি তো সিআইডি নই, আমি সিআইডি নই বা আমি পুলিশ নই। আমি এখানে তোমাদের একটা পয়েন্ট অফ ভিউ তুলে দিতে চাইছি যে দেখো সত্যর প্রভা কি, সত্যটা ঠিক আপনি প্রকাশিত হয়ে যায়। যে কথাগুলো আমি বলতাম, আমরা বলতাম, সেই কথাগুলোই আজকে ওরা সবাই এক এক করে ধীরে ধীরে বলছে, ধীরে ধীরে মেনে নিচ্ছে। অ্যাকচুয়ালি এরা প্রথম থেকেই জানতো, এরা কিছু একটা সুযোগ নেওয়ার জন্যে, ওই লোকটার থেকে সুযোগ নেওয়ার জন্য চুপ করেছিল, এখন সেই সুযোগটা তুলে নিয়েছে, যার জন্য এরা বলতে শুরু করেছে। অ্যাকচুয়ালি এই জিনিসটাও টিউ সাহার সাথে হবে, কারণ পোষা জিনিস আর নিজের জিনিস আলাদা। মাথায় যে সিঁদুরটা চড়ে যায় না, সে যেমনই হোক আমার স্বামী, এই যে শাখা সিঁদুর, এই জিনিসটা আলাদা জিনিস, বুঝতে পারছো? এই ফিলিংটা মেয়েদের মাঝখানে থাকে, কিন্তু পোষা জিনিসে ওই জিনিসটা থাকে না। আর নানা রকম প্রমাণ তো রয়েছেই, কারণ খুকি খাকি বলেই দিয়েছিল। কিন্তু আর একটা জিনিস হচ্ছে, ওই গ্রামের বাড়িতে যখন একটি মানুষ আফটার ডিভোর্স আসবে, তার হাতে যখন ওই বড় ঝাঁটাটা ধরানো হবে না, তাতে তোমার ওই ইস্পা বলো আর ওই মুখে ফলমাখা বলো, সেগুলো ওই ধুলোতে যখন নষ্ট হয়ে যাবে তখন রাংতার মুখোশটা খসে যাবে, কিন্তু তখন ওই চক্রব্যূহ থেকে বেরোবার রাস্তা থাকবে না। প্রতিদিন মন কি বাত বলে বলে টিনা সর্বনাশ করেছে না, ঠিক সেই জিনিসটাই হবে। মন কি বাত ধীরে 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 বলবে, কারণ যারা ওই কেকের ওপর চেরির মতো গিয়ে বসে না, তারা নিজেদের রাস্তা করে রাখে, নিজেদের রাস্তা কিছু তথ্যপত্র নিয়ে রেখে দেয়, ব্ল্যাকমেলের রাস্তা বা কিছু রাস্তা করে রেখে দেয়। ওই জন্যই আগের ভিডিওটা করেছিলাম যে কত বড় চক্রব্যূহে লোকটা পড়েছে, তোমরা দেখো মানে কিভাবে তাকে ঠকাচ্ছে, পুরোনো বয়ফ্রেন্ডকে ছাড়েনি, নতুনকে ধরে আছে। দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে ট্যুরটা দেখলে তোমরা, ও তো স্বীকার করলো যে আমি মি টাইম নিতে, মানে আমার মনটা হালকা করতে আমি গেছিলাম, বেড়াতে গেছিলাম, বাইক কিনেছি, যাবো না। এবার সেইখানে যে প্রায়োরিটিটা এই মেয়েটা পেয়েছে, হয়তো সেই প্রায়োরিটি ও স্ত্রী যদি পেত, ওইরকম দামি রুম, মানে প্রায় 35,000 টাকা, 3500 টাকা পার নাইট, বুঝতে পারছো, ভালো খাওয়া দাওয়া, ভালো ট্রিটমেন্ট, স্বামীর মুখের হাসি, সব থেকে বড় কথা স্বামীর মুখের হাসি প্রতি মুহূর্তে বুঝিয়ে দেয়া তোমায় ভালোবাসি, এই জিনিসটা যদি থাকতো তাহলে সংসার ভাঙতো না। তো কি বলা যায় ডিয়ার ফ্রেন্ডস, নৈতিক জয় হয়েছে, তোমরা কি বলো কমেন্ট বক্সে লিখো। See you in the next video.